গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সকালে উঠে ফ্রেশ হয়ে এই যে বিছানা গোছাতে চলে এসেছিলাম। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু আমার সকালের কাজকর্মগুলো শেয়ার করি। তো উঠেছি 7টা নাগাদ, উঠে সব হাত মুখ ফ্রেশ হয়ে তারপর ঘরটা হালকা করে ঝাড় দিয়েছিলাম, আমার হাজব্যান্ড বেরিয়ে যাবে কাজে, তার জন্য। তারপর বিছানাটা গুছিয়ে আবার ঘরটা ঠিক করে ঝাড় দিয়ে নেব। তখন সকালবেলা একটু তাড়াহুড়ো করে কাজ করতে হয়, ওর জন্য ভালো করে করা হয় না। এখন বিছানাটা গুছিয়ে তারপর ঘরটা ঝাড় দিয়ে বাসন মাজতে হবে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার সকালটা কীভাবে কাটে। আমাদের রাস্তার পাশেই ঘর, তো একটু বাইরের আওয়াজ টাওয়াজ আসলে একটু মানিয়ে নিও, ঠিক আছে? ঘর ঝাড় দিতে দিতে আমি লেবু জল করে রেখেছিলাম, সেটাও আবার খাচ্ছি ভিতর মাঝে মাঝে। ঘরটা ঝাড় দিয়ে এই যে বাসন মাজতে এলাম, বাসনগুলো ধুয়ে আবার একটু গুছিয়ে রাখতে হবে। রাত্রেই বাসন মেজে রাখা হতো, তার মধ্যে একটু ঠান্ডা পড়াতে এখন রাত্রে আর ধুচ্ছি না কদিন, সকালবেলায় ধুতে হচ্ছে তার জন্য। এই বাড়িটাতে আমরা ভাড়া থাকি, তো এইখানে অল্প জায়গার মধ্যেই সব কিছু গুছিয়ে করতে হয়, ওর জন্য একটু সমস্যা হয়, তবুও কী করা যাবে, করতে হয়। একটাই ঘর, তার মধ্যে রান্নার জায়গা। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
প্রথম প্রথম ভিডিও করছি তো জানি ঠিকঠাক ভয়েস দিতে পারছি না, তবুও আশা করি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে আর তোমাদের ভালো লাগবে। তার জন্য দরকার শুধু তোমাদের সাপোর্ট। তোমরা আমাকে সাপোর্ট করো, সবসময় আমার পাশে থেকো। যে বাসনগুলো ধুয়ে উপর করে রেখে এইখানটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। এবার একটু চা করব। সকালবেলাটা আমার আবার কেমন জানি চা ছাড়া ভালোই লাগে না, তো ভুল করে আবার গ্যাসটা চালু করে নিয়েছিলাম আগে, তারপর জল দিচ্ছি এখানে। যাই হোক, চাটা করে চাটা খেলে তারপর একটু ফ্রেশ লাগে। সকালবেলা কাজ ততটা ঠিক থাকে না, তার মধ্যে যেটুকু করতে হয় এরকমই। রান্না বান্না তো সকালে করি না বেশি একটা, দুপুরের দিকেই করি। দুপুরের দিকে বলতে একটু লেট লেট করেই 10টা 11টার দিকে রান্নাটা করি, মাঝে মধ্যে করা হয় সকালে। চাটা করছিলাম গ্রিন টি, চিনি টিনি কিছুই দেবো না, শুধু একটু চা পাতি দিয়ে 2 মিনিট ঢেকে দেবো, ব্যাস হয়ে যাবে। তো তোমাদের সকালে কার কার চা না হলে ভালো লাগে না, প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর শীতের সকাল, একটু সকালে চা খেলেই ভালো লাগবে সবারই। তোমরা আমার কাছে কেমন কেমন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমাকে জানিও, আমি ঠিক চেষ্টা করব সেই রকম ধরনের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। আমি ঘরের বারান্দাতেই রান্না করি, এক সাইডে বাংকারের উপর গ্যাসটা রেখে, তো পাশেই সব জিনিসপত্র রাখতে হয়, ওর জন্য একটু এরকম অগোছালো হয়ে আছে, তো এগুলো একটু মানিয়ে নিও বা অ্যাভয়েড করো। গ্রিন টির মধ্যে একটু মধু নিয়ে দিচ্ছি, কারণ চিনি ছাড়া তো একদম মিষ্টি না হলে কেমন লাগে খেতে। চলো চাটা খাই, আর হচ্ছে তারপরে স্নান টান করে এই যে পুজো দিচ্ছিলাম একটু। একটাই ঘরের মধ্যে এক সাইডে পুজো দিতে হয়, এখনও ঘরের মধ্যে তেমন জিনিস নেই, তার মধ্যে একটু একটু করে গুছিয়ে গুছিয়ে করতে হয় আর কি। সেটা দিয়েই আজকের মতো ভিডিও শেষ করব। তো তোমরা পুরোটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে subscribe করো, কেমন লাগলো কি না লাগলো জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে।
সবাই ভালো থেকো, পাশে থেকো। এই ভিডিওটা আজকে এখানেই শেষ করব, বেশি আর বড় করলাম না, যেহেতু প্রথম ভিডিও, কেমন হবে জানি না, ভুল হলে একটু মানিয়ে নিও, এই আর কি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে আসবো।